আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবা।
দাউদকান্দির সাতপাড়া বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে তৃতীয় বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। একত্রিশ ডিসেম্বর মঙ্গলবার রাতে মসজিদ সংলগ্ন মাঠে এ মাহফিলে আলোচনা করেন মাওলানা মিজানুর রহমান আতিকি,
মাত্র পার্থক্য, তিনি ইমানদার, আমি বেঈমান। আজকে যদি সিদ্ধান্ত নেই কলমা পড়ে মুসলমান হয়ে যাব, এই সিদ্ধান্তের পরে আল্লাহ তুই ইচ্ছা করলে আল্লাহর নাম ডাক দিলে আমারে বাঁচাইয়াও দিতে পারে। ডাক দিয়ে বলে, মুহাম্মদ, একটু আগে আমার হাত থেকে তোমার যেই আল্লাহ বাঁচাইছিল, এখন তোমার হাত থেকে আমার এই আল্লাহ বাঁচাইবে। আল্লাহ।
মুফতি মাহমুদ বিন হাবিব,
আমসাকা ইনদাহু তিসআতাও ওয়া তিসঈনা জুজআ, নিজের কাছে রেখেছেন নিরানব্বই ভাগ। ওয়া আনজালা ফিল আরদি জুজআন ওয়াহিদা, পুরা দুনিয়ার জন্য বরাদ্দ করেছেন মাত্র কয় ভাগ? নিরানব্বই ভাগ নিজের কাছে, এক ভাগ দিয়েছেন পুরা দুনিয়াবাসীর জন্য।
মাওলানা হুসেন রুহুল আমিন,
আল্লাহ বলছেন মাইয়াশতারি লাহুয়াল হাদিস। এখন লাহুয়াল হাদিস কি? তাফসিরের ভিতরে কোরআনে কারিমের ব্যাখ্যা যারা দিয়েছেন, আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, তিনি তিনবার বলেছেন, আল্লাহর নবীর সাহাবী ফকিহ সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা।
হাবিবুর রহমান মিসবাহ।
দায়িত্বশীল কাকে বলে? এক কথায় বুঝে নেন, গরদান রেহাদান। এই মস্তকটা আল্লাহর সামনে নত করলাম, আল্লাহর কোরআনের সামনে নত করলাম, নবীর সুন্নাতের সামনে নত করলাম। আল্লাহর দ্বীনের বাহিরে কোনো কাজ করব না, আল্লাহকে আঘাত দিয়ে কোনো কাজ করব না, নবীর মনে কষ্ট দিয়ে কোনো কাজ করব না, দিনকে আঘাত দিয়ে দিনকে মাইনাস করে কোনো কাজ করব না। আল্লাহ বলে, বান্দা এতটুকু যদি করতে পারো, এই ছোটখাটো দুনিয়ার পিছনে দৌড়াইয়া কি পাইবা? আমি আল্লাহ এরকম দশ দুনিয়ার সমান জান্নাত তোমার পায়ের কাছে রেডি করে রাখছি।
অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিলেন নিরানব্বই দিনে হাফেজ শিশু কারি মারুফ বিন মনির।
فمنهم من يقول أيكم زادته هذه إيمانا فأما الذين آمنوا فزادتهم إيمانا وهم يستبشرون. وأما الذين في قلوبهم مرض فزادتهم رجسا إلى رجسهم.
উক্ত মাহফিলটি পরিচালনায় ছিলেন মাওলানা আতিকুর রহমান।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।